হঠাৎ পৌশালি গোলা পেতে এই ঘুরে তাকালো সেই তে মুখ দিয়ে বলল সুগা তুমি সুগা না ইয়ংগি আমি মিন ইয়ংগি আমার আসল নাম মিন ইয়ংগি তুমিও ও হ্যাঁ আমি ও আর আর কিছু চাই না তুমি ও দেশে তো মিলে আছো তাই না বেশ ভালো থাকো আমাদের মাঠে নেছো তাই না পাঁচে রেখেছো কেন মারো না হয়েছে তাতে তোমার সেটা পাওয়া স্বাভাবিক কিন্তু কিন্তু কিチナ মারো আমাকেও মারো এটাই তো পারো তোমরা বিশ্বাসwidehatকের দল বিশ্বাসwidehatক আমি না তুমি কে মনসবে যখন ছিলাম তখন তোমাকে আমাকে চাইব ওরেছো হ্যাঁ আমি দোষী আমি দোষ করেছি আমাকে সব আমি হ্যাঁ আমি দোষী আমি আমি শান্ত হতে শান্ত হও

আমি জানিনা তবে তোমাকে কোনো জানি আমি সাপ জানি না এটাই সত্যিকে আমি যদি প্রানপানি হই তাহলে এতদিন আমার মতো কোনো কিছু তোরা পড়েনি আমি রোদ্দিকো হাঁটতেই পারি কি কখনো মানুষে রক্তের উপর আমার কখনো আগ্রহ ছিল না হুটখুটে তুমি ভোগ চানি দান পাহ আমি যুগ এটাই সতী তুই এত জোর করে কি করে বলছিস কারণ ও আমাকে বিশ্বাস করে যেটা তুমি করwidehatে আমার কাছে ছিল তোমাকে সবটা জানানো আমি সেটা জানিয়ে চলে যাব কি ভাবনা আমাকে তুমি তোমার নানার গল্প নিশ্চয় জানো উনি একজন ব্যামপায়কে মানুষ মারতে গিয়েছিলেন হ্যাঁ ঠিক তো ঘটনা সত্যি তবে মাঝে কিছু সত্য অপ্রকাশিত আছে কি সত্য সেইখানে শুধু হ্যাঁ তাই একানা তুমিও ছিলে কি হ্যাঁ সাদা কাপড়ে মরানো ছিলে তুমি কিছুদিন আগে জন্মানো কুকুরের বাচ্চা নিয়ে ছিলে তুমি তোমার মা বাবা ঘরে সন্তান ছিল না তাই তারা তোমাকেই আগে নেয় তুমি চাও কিছুদিন পরে মা পঞ্চিত করে সবাই তোমাকে শুভাগবতী হিসেবে ধরে নেয় তখন থেকে সেই পরিবারে সন্তান হয়ে যাও তুমি কি তাহার কাছে আমাকে পেয়েছিল মানে আমি বিশেষ করে নেই বিশ্বাস করে না করে আমার ব্যাপার তাহলে আমাকে কেন মারতে চায় আর কেন বা আমার পরিবারকে মেরে ফেললো আমি কি দোষ করেছি সেটা তোমাকে নিজেই অনুসন্ধান করতে হবে তে আশা করি পরবর্তী পূর্ণিমা তুমি সব জানতে পারবে কিন্তু তার জন্য তো আমাকে এক মাস অপেক্ষা করতে হবে কিছুই করার নেই তোমাকে পরবর্তী শক্তিশালী হওয়ার জন্য তোমাকে নিজের জীবনের শক্তি নিজেকেই খুঁজে বের করতে হবে তাহলে আমি কি সব এখন বললি কেন আরে এতদিন সদর সেছিলে কেন তুমি কি জানলে আমি সেই মেয়ে তোমাকে সত্যিটা জানার জন্য তোমার হাতে থাকতাম এই গ্যাল পূর্ণিমায় তুমি নিজের অতি শক্তি পেয়েছো আমি চেয়েছিলাম তোমাকে সত্যিটা সেদিন বলবো তোমার শক্তি পাওয়ার পর কিন্তু তার আরে তুমি তোড়া করে গেলে জাংকুর কাছে আমি মানি না সব জাংকু তোমার পরিবারকে মেরেছে এটা তো মানো হ্যাঁ আমি নিজে একটু দেখেছি ও জাংকুর লাইফে ও কি কিং নামজের পুত্র পুরো গ্যাং গ্যাং আছে কি কি কপি ও কি ককি ও আচ্ছা ও আমার পরিবার কি মেরেছে কেন মেরেছে তার জবাব দিকে ওকে করতেই হবে কথাটা শুনে হাসিতে ফেটে বলল সুগা অরূপে ইয়ঙ্গি হাসছ কেন তুমি তুমি যেদিন নিজের সূত্র জানবে নিজের আসল উদ্দেশ্য জানবে সেদিন তুমি জবাব দিকে না বরং প্রতিশোধের কথা বলবে নিজের হাতে মৃত্যুর মিছিল করবে মিলিয়ে নিও আমি অমানুষ নই হুম বাট তুমি মন শোনাও আমি মানি না বেশ একটা কাজ করো কি কাজ সামনে ওই টাওয়ার কাছে না ওটা না ছিঁড়িয়ে উঠে দেখাও এই কি বলছো তো বিশ্বভা আমি সব পারবো না পারবে পারবে চেষ্টা করো আর আশ্চর্য তো ওরে কিছু না ছিঁড়ে কি সেটা তোলা যায় কাছে সেটা সম্ভব আর তো তুমি তো শুধু খুব ভালো নাও চলেও চেষ্টা করো তাই দিতে দেখাও তোমাকে ধরণের চেষ্টা করো আমি পারবো না আমি মানুষ কোনো কিছু কথা বেশ তুমি যদি কাজটা করতে না পারো তোমাকে চলে দিব তুমি যদি পারো এই এক মাস তুমি আমার কথা মতে চলবে বেশ আমি রাখছি ওকে নিজের চোখ বন্ধ করে নিজেকে শান্ত করার চেষ্টা করলো তারপর চোখ খুলে তলার দিকে তাকিয়ে রইল কিন্তু কিছুই হচ্ছে না তোমাকে বললাম তো কিছু হবে না হবে হবে চেষ্টা করো তে আরেকবার চেষ্টা করলো চোখ বন্ধ করে নিজেকে শান্ত করে তাকিয়ে রইল তলার দিকে নিজের মনে সেটাকে তুলে ধরার কথা কল্পনা করলো শক্ত করে চেষ্টা করলো সফল হলো হঠাৎ করে তলারটি উপরে ভেসে উঠলো তে আর জিমিন তাobjc বনে গেল এখন তলার কা কোন উত্তর পাবো তে আরেকবার ভাবলেই মগ্ন হলো সেটাতেও সফল হলো তলারটা ঘুরছে বেশ সত্যি স্তব্ধ হয়ে রইলো বললাম তো তুমি মানুষ আবার মানুষ নও